আমরা মানুষ কতটা বোকা, আপনি কি কখনো এভাবে চিন্তা করেছেন যে আমরা পৃথিবীতে খালি হাতে কিন্তু এসেছি, আবার এক সময় মৃত্যুর মধ্য দিয়ে আমরা খালি হাতে কবরের জীবনে তথা পরকালের জীবনে আমরা চলে যাব। এই যে জীবনের মাঝখানের যে এতটুকু সময়, এই সময়ের মধ্যে আমি আপনি মহান রবের নিয়ামতগুলো পেয়ে কতটা মূল্যায়ন করে আমাদের জীবনে এটা প্রয়োগ করেছি, এই বিষয়টা আমি আপনি যদি খেয়াল করতে পারি তাহলেই আমরা চূড়ান্ত সফলতা অর্জন করতে পারব। দেখুন, খালি হাতে আসা আবার খালি হাতে ফিরে যাওয়া, মাঝখানের এই সময়ে আমি আপনি কি করেছি, দায়িত্ব কি সঠিকভাবে পালন করেছি কিনা, আমার আপনার ক্ষমতা ছিল, ক্ষমতাকে আমরা কতটুকু সঠিকভাবে প্রয়োগ করেছি, আমি আপনি জীবনে কতটা উপার্জন করেছি, কি পরিমাণ উপার্জন করেছি, সৎ পথে উপার্জন করেছি নাকি অসৎ পথে উপার্জন করেছি, কোন খাতে আমার আপনার উপার্জিত টাকা আমরা ব্যয় করেছি, এই জীবনের মহা মূল্যবান সময়গুলো আমরা কিভাবে কাটিয়েছি, এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে কিন্তু মহান রব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞেস করবেন। দেখুন, এখানে সূক্ষ্মভাবে আমি আপনি যদি চিন্তা করি, খালি হাতে আমি আপনি আসলাম, আবার খালি হাতেই আমরা কবরের জীবনে তথা পরকালের জীবনে চলে গেলাম। পরকালের জীবনে যাওয়ার পর মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রশ্ন করবেন কোন বিষয়গুলো নিয়ে, আপনি আমি কি জানি? সেটা হলো এই যে আসা এবং যাওয়ার মাঝখানে যে সময় আছে, এই সময়ের মধ্যে আমি আপনি কি করেছি, সেই নিয়ামতগুলোর কতটুকু কদর করেছি, এই প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রশ্ন করবেন। অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে সঠিক উত্তর দিতে হবে। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমে তিনি বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অবশ্যই অবশ্যই অতএব তোমাদেরকে প্রত্যেক নিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হবে, এর সঠিক উত্তর অবশ্যই অবশ্যই আমাদেরকে দিতে হবে। তাই আসুন আমরা বোকা না হয়ে, গাফিলতি না করে, অলসতা না করে, এই যে মাঝখানের যে এতটুকু সময়, অল্প ক্ষণস্থায়ী এই পৃথিবীর এই সময়ে আমরা প্রত্যেকটা নিয়ামতকে কদর করার মাধ্যমে, একমাত্র মহান রবের ইবাদত করার মাধ্যমে, আমাদের জীবনকে সুন্দরভাবে এই পৃথিবীতে কাটানোর মাধ্যমে আসুন আমরা পরকালের জীবনে পাড়ি জমাই, সেখানে চিরস্থায়ীভাবে সুখে জান্নাতে থাকার জন্য। আমরা যদি জান্নাতে থাকতে চাই, আমরা যদি জান্নাতে যেতে চাই, তাহলে পৃথিবীতে আসা এই অল্প কিছুদিনের এই নিয়ামতকে অবশ্যই কদর করতে হবে এবং সময়গুলোকে অবশ্যই মূল্যায়ন করতে হবে, সঠিক কাজে প্রয়োগ করতে হবে। আমাদের এই জীবনটা একমাত্র মহান রবের ইবাদতে রত করে কাটাতে হবে এবং একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন পরিচালিত করতে হবে, তাহলেই হবে আমাদের মুক্তি। তা না হলে অবশ্যই আমরা মহান রব্বুল আলামিনের সেই প্রশ্নের জবাব সঠিকভাবে দিতে পারবো না, আমরা পরকালের জীবনে ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তাই আসুন, পরকালের জীবনে আমরা যদি ক্ষতিগ্রস্ত হতে না চাই, তাহলে এই পৃথিবীর এই ক্ষণস্থায়ী জীবনকে বেশি প্রাধান্য না দিয়ে আসুন আমরা আখিরাতের জীবনকে সবচেয়ে বেশি প্রাধান্য দেই। জীবন থাকতে আমরা একমাত্র মহান রবের ইবাদত করি, সময়গুলো মহান রবের ইবাদত করেই কাটাই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে উত্তম আমল করার তৌফিক দান করুন। ইমানের সাথে আমলের সাথে জীবন কাটানোর এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন পরিচালিত করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।